মৃতদেহ নিয়ে ব্যবসা থেকে বেআইনি আর্থিক লেনদেন, আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ তুলে সরব হয়েছেন ওই হাসপাতালেরই প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। কিন্তু তার দাবি, মঙ্গলবার রাতে অভিযোগ জানাতে তিনি আইনজীবীকে নিয়ে টালা থানায় গেলেও পুলিশ এফআইআর করেনি।
পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন double nine five three nine double two eight four three.
অভিযোগ, থানা থেকে তাকে বলা হয় যেহেতু আরজিকর মেডিকেলে আর্থিক অনিয়মের অভিযোগ খতিয়ে দেখতে ইতিমধ্যেই এসআইটি গঠন করেছে রাজ্যের স্বরাষ্ট্র দফতর, তাই এখন এফআইআর করা যাবে না, শুধুমাত্র লিখিত অভিযোগপত্র নেওয়া হয়। বিষয়টি নিয়ে হাইকোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন আরজিকর মেডিকেলের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলীর আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি।
ডক্টর সন্দীপ ঘোষের বিরুদ্ধে ফাইন্যান্সিয়াল লিটিগেশন এবং মা তারা ট্রেডার্সের আগেনস্টে আমি এফআইআর করতে এসেছিলাম। অনেকগুলো এলিগেশন আছে, তো এফআইআর তো নেয়নি, মানে এফআইআর উনি করেননি। এখন বললেন কি সিট সিট ব্যাপারটা দেখছে, ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটিগুলো উনি রিসিভ করে নিয়েছেন, রিসিভিং একটা আমাকে রিসিভিং কপিও উনি দিয়ে দিয়েছেন। তো এটা নিয়ে এবার আমি মুভ করব। ওনার কিছু পেটুয়া কোম্পানি ছিলেন, যেটা ওরাই ঘুরিয়ে ফিরিয়ে সব কাজ করতো, একটা টাওয়াল দেওয়া থেকে নিয়ে ওষুধ দেওয়া থেকে নিয়ে হাই এন্ড ইকুইপমেন্টস দেওয়া থেকে নিয়ে সবই কিছু ওনা করতো। মানে আর এছাড়া কিছু যেটা আছে, এই যে ডেড বডি নিয়ে উনি যে ব্যবসা করতেন, ডেড বডি উনি তো ডেথ রেজিস্টারই ভ্যানিশ করে দিলেন, যে কোনো রেকর্ডই যাতে না থাকে, আনক্লেম যে বডিগুলো ওগুলো উনি ইললিগাল, ওটা কি বলবো স্মাগলিং আপনি বলতে পারেন। তো ও তো শুধু ক্রিমিনাল না, ও স্মাগলারও ছিল, ও একটা মাফিয়া ছিল। এছাড়া স্টুডেন্টদের ছাত্রদের ফেল করিয়ে যত ওনার এগেনস্টে যা যা কমপ্লেন আছে আমি সব লজ করেছি। আমি চাইছিলাম উনি এফআইআর করুক, বাট উনি এফআইআর করলেন না। যাই হোক, উনি একটা রিসিভ করে দিয়েছেন। এবার এটা নিয়ে আমি লিগালি মুভ করব।
এসআইটিটা করা হয়েছে পুরোটাকে ঢাকা দেওয়ার জন্য। কে ঢাকা দেওয়ার চেষ্টা করছে? কারণ কমপ্লেন কার নামে? স্বাস্থ্য দপ্তরের নামে। কমপ্লেন কার কাছে করা হয়েছে? পুলিশের কাছে। দুই দপ্তরের মন্ত্রীর নাম কি? নেক্সাসটা বোঝা যাচ্ছে তো, চেনটা বোঝা যাচ্ছে, পুরো ঢাকা দেওয়া তদন্ত করছে পুলিশ এবং এসআইটি।
কোর্টের সম্মতিতে আজ বেলা বারোটা থেকে রাত নটা পর্যন্ত শ্যামবাজারে ধর্নায় বিজেপি, মৌলারি থেকে হবে মিছিল।
ভারতবর্ষের সর্বোচ্চ আদালতে যে এই রাজ্য সরকারের পুলিশ এবং প্রশাসনের উপরে ভারতবর্ষের সর্বোচ্চ আদালতের বিন্দুমাত্র বিশ্বাস নেই। অতএব আমরা যেটা বলছিলাম যে সিপি ইমিডিয়েট তাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো উচিত, মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত সিপিকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে নিজে পদত্যাগ করুন। এবং সেই দাবিতে আমরা আগামীকাল থেকে কোর্টের নির্দেশ মতো বারোটা থেকে রাত নটা পর্যন্ত আমাদের লাগাতার পাঁচ দিন ধর্ণা চলবে। আমাদের তৃণমূলের কাউন্সিল চেয়ারম্যান বলে দিচ্ছে নির্যাতিতার নাম, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না। বিজেপির যারা কর্মী সাংসদ তাদের বিরুদ্ধে ব্যবস্থা, ডাক্তারবাবুদেরকে ডেকে হেনস্থা করা হচ্ছে। এ কোনোভাবে বাঁচানোর চেষ্টা। আজকে তো আমরা দেখলাম পুলিশের দৌড়, আমরা চোরকে দৌড়তে দেখেছি, পুলিশ চোরের মতো দৌড়চ্ছে।